তখন স্বাভাবিকভাবে মানুষের মনটাও সেখানে ঢুকলেই ভালো লাগে। যে মন্দিরে গেলে সে কখনো ওষুধপত্রের কথা চিন্তা করবে না, সেই সমস্ত জন্য বলতে পারেন। কিন্তু পোশাকটা ধর্মের কোনো ব্যাপার নয়, কোনো অঙ্গ নয়। স্থানটা বলা যেতে পারে, কেন সেখানে যদি সৎ চিন্তা হয় তখন স্বাভাবিকভাবে মানুষের মনটাও সেখানে ঢুকলেই ভালো লাগে। যে মন্দিরে গেলে সে কখনো ওষুধপত্রের কথা চিন্তা করবে না, খাবার দাবারের কথা চিন্তা করবে না, সে ভগবানেরই চিন্তা করবে। আবার যখন আমরা মুভি হল দেখতে যাই, সিনেমা হলে দেখতে যাই, সে তখন কেউ মেডিটেশনের কথা চিন্তা করবে না, মুভিটা এক একটা তাকে বলে তন্মাত্র। ওই সমস্ত ওই জায়গাতে বসে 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 ওই রকম ভাবে হয়ে যায়, তখন তাকে ওই পুরো এনভায়রনমেন্ট ওই সারচার্জ হয়ে থাকে। তো শ্রীরামকৃষ্ণ তিনি বলছেন ওই সাকার এবং নিরাকার এই দুটোই সম্ভব। এবং তিনি উদাহরণ দিতে গিয়ে বলছেন যে এই যে বরফটা, সেটা কখনো কখনো গলে যাচ্ছে সূর্যের তাপে, উত্তাপে। তো তখন জ্ঞান যারা অভ্যাস করেন তাদের কাছে এটা থাকে না, তো কোনো রূপ থাকে না, কারণ কে কাকে ধ্যান করবে?